নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। তো আজ হচ্ছে বুধবার, আর আজকে দেখো সকালবেলা টিফিনের পর মামনি কিন্তু স্নান করে পুজোটা দিয়ে নিয়েছে। আর আমি রান্নাঘরের সমস্ত কাজগুলো একটু একটু করে সেরে নিচ্ছি। আর মামনি যেহেতু পুজোটা দিয়েছে, তো আমি ঠাকুর নমস্কার করতে এলাম। এসে এই যে দেখো আমাদের রাধা গোবিন্দ খুবই জাগ্রত, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আমাদের ঘরের রাধা গোবিন্দ। তো আমাদের ঠাকুর ঘরটা ছিল দোতলায়, তো এখন যেহেতু দোতলায় মানে মামনি সচরাচর যেতে পারে না, তার জন্যে নিচতলায় যেখানে মানে ঠাকুরঘর আছে এখন সেখানটার ঠিক ওপরে ছিল দোতলায়, তো এখন নিচতলায় ঠিক এই জায়গাটাই ঠাকুরের ঘর আবার নতুন করে করা হয়েছে। তো মামনি ঠাকুর পুজো এদিকে দিয়ে নিয়েছে, শেষ হয়ে গেছে। আর এদিকে আমি সকালের এই যে চায়ের কাপ টাপ এগুলো মেজে নিচ্ছিলাম। সকালবেলার মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন দুপুরে রান্না বান্না বাকি ঘর গোছানো যা যা কাজ থাকে সব গৃহিণীদের সেগুলোই আছে। আর বর এদিকে অফিস চলে গেছে। আর আজ জানো তো হাজব্যান্ড টিফিন নেয়নি, তো তাই আর আমার অতটা চাপ ছিল না। ও যেদিন টিফিন নেয় সেদিন তো একটু চাপ থাকে, দশটার আগে সমস্ত কিছু রেডি করে নিতে হয়, সকালের টিফিন, তারপর হচ্ছে ও যে দুপুরে টিফিন নেয় অফিসে সেটা। তারপর এই যে বাবা গেছিলো বাজারে কিছু মাছ নিয়ে আসতে, বলছে যে বর্ষা ঢুকে গেছে, বেশি বৃষ্টি টিষ্টি হবে, তো একটু মাছ এনে রেখে দিই, তাহলে বৃষ্টি হলে তো আর বাজারে যাওয়া যাবে না, তো তাই আর কি একটু মাছ নিয়ে এসেছিলো। তো ট্যাংরা মাছ আর হচ্ছে পাবদা মাছ, এই দুটো মাছ নিয়ে এসেছিলো। তো আমি এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর যে মাছটা রান্না করব সেটা রেখে আর বাকি মাছটা কিন্তু ফ্রিজে রেখে দেব। তো ট্যাংরা মাছগুলোর কথা বলি তোমাদেরকে, তো দেখতে দেখাচ্ছিল যে মানে টাটকা, তারপর হচ্ছে এখন তো সব মাছের মধ্যেই ডিম চলে এসছে, তারপর এই মাছগুলো খেতেও ভালো লাগে না এখন ডিমওয়ালা মাছ। তো মাছগুলো এনেছে ভালো করে নুন দিয়ে চটকে, বেশি করে নুন দিয়েছি যেহেতু একদম মানে পিচ্ছিল একটা ভাব থাকে ট্যাংরা মাছের মধ্যে, তো ভালো করে কিন্তু আমি কয়েকবার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর পরিষ্কার করে এই যে তুললাম। তো পাবদা মাছও এনেছে, আর পাবদা মাছটা না আমার খেতে অতটা এখন ভালো লাগে না, একঘেয়েমি লাগে। আর পাবদা মাছটা কি বলো তো, পাবদা মাছের ডিম হয়ে গেলে না পাবদা মাছের ওই মানে স্বাদ লাগে না। তো কিছু মাছের ডিম আছে আর কিছু মাছের ডিম নেই, তো ওগুলো আর কি বেশি একটা স্বাদ হয় না। তো তারপর পাবদা মাছটা রেখে দিয়েছি ফ্রিজে। আর এই যে ট্যাংরা মাছটা রান্না করব আজকে, তাই নুন হলুদটা মাখিয়ে একটু রেখে দিচ্ছি।
তো আর যে বাকি কাজগুলো আছে টুকটাক এগুলো করে নিয়েছি, আর ভাতটা বসিয়ে দিচ্ছি। তো এই যে দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর এইদিকে আমার ছেলে আর মানে তার দাদা মিলে এই খেলা করছে। আর দেখো জাস্ট ওয়ালটার অবস্থা, আমার মানে শ্বশুরের ঘরের ওয়ালটা, শ্বশুরের ঘরে না শুধু পুরো বাড়ি একদম মানে রং পেন্সিল দিয়ে এঁকে একদম ভরিয়ে দিয়েছে, যার জন্য রং করাও যাচ্ছে না ওর জন্যে। আর এদিকে বৃষ্টি নেমেছিল, আমি একটু বারান্দায় চলে এলাম বৃষ্টি দেখতে, বেশ ভাল লাগছিল। তারপরে দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম, যেহেতু বেলা প্রায় সাড়ে এগারোটা বেজেই গেছে। তো দুপুরে রান্নাটা করে নিই। আজকে রান্নাটা দেরিতে হচ্ছে, কারণ হচ্ছে হাজব্যান্ড তো অফিসে টিফিন নেয়নি, তাই রান্নাটাও একটু দেরিতে হয়। আর বেশিরভাগই যে মাছের ঝোলটা, যেটা আমি ওই এগারোটা নাগাদ করে রাখি, এগারোটা সাড়ে এগারোটা, মানে ছেলেকে খাইয়ে দাইয়ে যদি তাড়াতাড়ি ওকে খাওয়ানো হয়ে যায় তাহলে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি ওকে খাওয়াতে দেরি হয় তাহলে তো আমার মানে রান্নাটাও দেরি হয়ে যায়। তো আজকে বাটা মশলা নেই, আমি আর বাটিনি, যেহেতু আদাটা কম ছিল, তাই এই যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু আদা আমি গ্রেট করে নিয়েছি। তারপর মামুনিকে জিজ্ঞেস করলাম যে কী দিয়ে রান্না করবো, মামুনি বললো যে বেগুন দিয়ে রান্না করো। তো বেগুন, আলু আর এক দুটো পটল দিয়েছি, দিয়ে ওই যে জিরে ফোড়ন, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি করে দিয়ে ফোড়ন দিয়ে তারপর ওই যে সবজিগুলো আমি একটু হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি যে এখানে নুন দিইনি, বেগুনগুলো নয়তো গলে যাবে। তারপরে যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, ঢাকা দেবো না, তারপর কিন্তু ঝোল দিয়ে দেবো। তো এভাবেই আমি আজকে ট্যাংরা মাছটা রান্না করেছিলাম। তোমরা এভাবে একদিন রান্না করে দেখো, বেশ ভালো লাগে বেগুনের ঝোলটা, বিশেষ করে ট্যাংরা মাছে, যে কোনো মাছের মধ্যেই কিন্তু বেগুনটা ভীষণ ভালো লাগে। কিন্তু আমি একটু কম খাই, কারণ আমার যেহেতু অ্যালার্জি আছে। আর এই যে দেখো এদিকে ভাতটাও দেখে নিচ্ছিলাম। আর এত গরম পড়েছে, রোদ নেই কিছু নেই, কিন্তু একটা ভ্যাপসা গরম, রান্নাঘরটাতে আরও বেশি গরম লাগে, যার জন্যে কাজ করতে গেলে ভীষণই মানে কষ্ট হয়, হাওয়া আসে না, যেহেতু রান্নাঘরটা একটু মানে জোরে হাওয়া দিলে হাওয়া আসে, কিন্তু এমনিতে তেমন একটা হাওয়া আসে না। আর রান্নাঘরে উনুনের সামনে তো মানে গরমই লাগে, সবচেয়ে বেশি গরম লাগে কখন, যখন রুটি করি, সকালে রুটিটা যখন করি তখনই সবচেয়ে বেশি গরমটা লাগে।
আর জানো তো, মাছের ঝোলটা দেখতে যতটা কালারফুল লাগছিল, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তারপর এই যে ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে আছে আমি কিন্তু আলু পটলটা সেদ্ধ করে নিয়েছি। আর বেগুনটা তো কিছু কিছু বেগুনটা গলেই গেছিলো। আর ছেলের জন্যে চারটে মাছ কিন্তু আমি আলাদা করে রেখেছি, আর বাকি মাছগুলো আমি দিয়ে ঝোল রান্না করব। তো দুবেলার একসাথে রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো ঝোলটা কিন্তু ঢাকা দিয়ে আমি চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ে তো এই যে ফুলগুলো ফুলদানির, তো এগুলো ফুলগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে, সেই আমার মানে বিয়ের পর পর থেকে। তো ফুলগুলো কিছু কিছু খুলে এসছে, তাও আমি এক ঝাঁক করে সবগুলো একসাথে রেখে দিয়েছি। আর এই ফ্লাওয়ার বাসটা আমার প্রথম বিবাহ বার্ষিকীতে আমার জায়ের বাবা মানে মেসোমশাই উনি দিয়েছিলেন, তো আমার ভীষণই পছন্দ। আমার আরেকটা ফ্লাওয়ার বাস আছে এরকমই, আবার আরেকটা বিবাহবার্ষিকীতে মানে পরের বার তো পেয়েছিলাম। তো দুটোই ভাবছি আমি মানে সেট করব, কিন্তু আমার ছেলের জন্য কোনো কিছুই আমি গুছিয়ে রাখতে পারি না। কি করব, ও এত দুষ্ট, সব কিছু ধরে ফোড়ে একদম একাকার করে ফেলে। তবে এখন একটু দুরন্ত কমেছে, তারপরেও আছে। তারপরে এই যে মেশিনে কিছু কাঁচা ছিল সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি চলে এলাম আবার রান্নাঘরে। তো দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। এবার দেখলাম যে আলুগুলো সব সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে, নুনটা চেক করে তারপর কিন্তু আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। তো ফাইনালি দেখো হয়ে গেছে। তারপর এবার আমি মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। আর মামনি সকালে করেছিল হচ্ছে ওই যে ঘ্যাটকোল পাতার বাটা আর হচ্ছে ডাল, এই দুটো রান্না করে রেখেছিল মামনি সকালবেলা। আর আমি একটু দেরি করেই উঠেছিলাম, যেহেতু হাজব্যান্ডেরও তাড়া নেই, আর কিছুদিন যাবত রাতে ঘুম হচ্ছে না, যার জন্যে সকালেও উঠতে পারছি না। খুব একটা বাজে সময় যাচ্ছে কেন জানি। তারপরে এই যে বসার ঘরটা যেটা টিভির ঘর, তো সেই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলের খেলনার তো শেষ নেই, এখানে ওখানে সব জায়গায় আছে, এমন কোনো জায়গা নেই যে তোর খেলনা নেই। তো তারপর ঝাড় টাড় দিয়ে করে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে ক্যামেরার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়াচ্ছে, এই করছে সেই করছে, দুষ্টুমি করছে। তো ওর কি বলবো, পেছন পেছন থাকে, আর এই যে দুষ্টুমি করে দেখো ক্যামেরাটা কিন্তু ঘোরাচ্ছে। তো তারপর এই ঘরটা গুছানোর পর আমি চলে যাব আমার ঘরটা গুছিয়ে নেব। আর এদিকে রান্নাবান্না সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এবার ঘর দোর গুছিয়ে তারপর চান টান করে নেব। তো এই যে দেখো এই বিছানায় শুধু আছে খেলনা, আর এখানে বসে একটু টিভি টিভি দেখি বিকেলে। আর ওই যে দেয়ালের রংটা উঠিয়ে ফেলেছে আমার ছেলে।
কি বলবো আর বলো, বাড়িটা কালারও করা যাচ্ছে না ওর জন্যে। তারপর আমি যে আমার ঘরদোরটা গুছিয়ে নিলাম, ভিডিও শ্যুট করেছিলাম কিন্তু উনি আমার ছেলে ক্যামেরার ব্যাক সাইডে গিয়ে ভিডিও অফ করে দিয়েছে, যার জন্যে আর ভিডিওটা মানে শ্যুট করাই হয়নি, সেটা আমি তো আর দেখিনি। তো দেখো আমার পেছন পেছন, আর ওকে কিন্তু এর ফাঁকে আমি চানটা করিয়ে দিয়েছি। আর এবার ঘরটা, আমার ঘরটা ঝাড়টা দিয়ে তারপর আরও অনেক কিছু কাজ করেছি। মামুনির ঘরের যে আলমারি, স্টিলের আলমারি, কাঠের আলমারি, তারপরে শোকেস, ওগুলো কিছুটা মোছামুছি করেছি, করে একদম পরিষ্কার করে আমার চান করতে করতে একদম দুটোর উপরে বেজে গেছে। তারপর আমি চানটা করে এলাম, এসে দেখি যে এদিকে গীতা দিয়েও চলে এসছে, মানে মাসি। তো আজকে মাসি কিন্তু দেরিতেই এসছিলো, প্রায় দুটোর পর এসছিলো, আর আমারও চান টান হয়েছে দুটোর পর। তো এই আর কি, এবার চান করে এসে সিঁদুরটা দিয়ে নেব। এতটা গরম লাগছিল যে চান করার পরেও ঘেমে যাচ্ছি এরকম মনে হচ্ছিল। তো গীতাদি ঘরটা পরিষ্কার মানে মুছে নেওয়ার পর কিন্তু আমি একদম তো চুলটা একদম আঁচড়ে নিয়েছি। আর এত চুল পড়ছে গরমে ঘেমে, কি বলবো, আমার কাছে শীতকালই ভালো লাগে, শীতকালে একটা চুলও পড়ে না। আর এই গরমকালটা বিশেষ করে এই যে মানে গ্রীষ্ম আর বর্ষা, এই দুটো মাস, দুটো সিজন, মাস না, চারটে মাস পাঁচটা মাস একদম মানে খুব বিরক্তিকর লাগে। তো তারপর দেখো সিঁদুর দিয়ে নিয়েছি, সিঁদুরটা দিয়ে তারপর ছেলেকে খাওয়াতে যাব, খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের ব্লগটা বেশি বড় করব না, আর আজ মানে শরীরটাও বেশি ভালো ছিল না, ভিডিও পরে আর করিনি ভিডিও শ্যুট। তো ছেলের অবস্থাটা দেখো, ছেলে ওদিকে লটকে ফটকে টিভি দেখছে। তো এই করে সারাদিন স্কুল নেই, কি আর করবে, খেলা, একটু পড়াশোনা, আর সারাক্ষণ ঘরে এই। তো বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি এই একটু হয় এই একটু হয় না, এই নিয়েই চলছে মানে সারাদিন সারা রাত। আর গরম তো একটু কমছে না।
এইমাত্র সমস্ত কাজ সেরে আমি ফ্রি হলাম। তো একটু বসেছি পাখার নিচে এসিটা চালিয়ে। আর এই যে আমার দুষ্টু, তো ওকে এখন ঘুম পাড়াবো, তারপর বিকেলে আবার যা যা করার আছে সেগুলো করে নেব। তো এই যে দেখো ভীষণ দুষ্টু, তো ওকে সামলাতেই আমার একদম মানে কি বলো যে পায়ের ঘাম মাথার ঘাম এক হয়ে যায়। তো।
চলো ওকে ঘুমটা পাড়াই।
তো একবারে দেখা হচ্ছে এই যে বিকেলে শুকনো কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। তো ব্লগটা আর কন্টিনিউ করব না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।